আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। লিগস কাপের চলতি আসরের প্রথম সেমিফাইনাল ম্যাচে ওরলান্ডো সিটির বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসির জোড়া গোলে ওরলান্ডো সিটিকে 3-1 গোলের ব্যবধানে পরাজিত করেছিল ফ্লোরিডার ক্লাবটি। সেই সেমিফাইনাল ম্যাচটিতে জয়ের ফলে লিগস কাপের ফাইনালেও কোয়ালিফাই করেছে কোচ হাভিয়ার মাসচেরানো শিষ্যরা। যেখানে লিগস কাপের চলতি আসরের ফাইনাল ম্যাচে এবার মেজর লিগ সকারের আরেক ক্লাব সিয়াটেল সাউন্ডার্সের মুখোমুখি হবে মেসির দল ইন্টার মিয়ামি। মূলত নিজেদের ক্লাব ইতিহাসে এই নিয়ে দ্বিতীয়বারের মতো লিগস কাপের ফাইনালে উঠেছে মেসি সুয়ারেজদের ইন্টার মিয়ামি। অপরদিকে নিজেদের ক্লাব ইতিহাসে এই প্রথমবারের মতো লিগস কাপের ফাইনালে উঠেছে সিয়াটেল সাউন্ডার্স। এছাড়াও লিগস কাপের চলতি আসরে এখন পর্যন্ত অপরাজিত থেকেই ফাইনালে এসেছে সিয়াটেল সাউন্ডার্স ও ইন্টার মিয়ামি। অর্থাৎ চলতি লিগস কাপে এখনও পরাজয়ের স্বাদ পায়নি এই দুই দল। ইন্টার মিয়ামি ও সিয়াটেল সাউন্ডার্স সর্বশেষ মুখোমুখি হয়েছিল 2022 সালে মেজর লিগ সকারের একটি ম্যাচে। সেই ম্যাচটিতে সিয়াটেলকে 1-0 গোলের ব্যবধানে হারিয়েছিল মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম সিয়াটেল সাউন্ডার্সের মধ্যকার এই লিগস কাপের ফাইনাল ম্যাচটি খেলা হবে সিয়াটেলের হোম গ্রাউন্ড লুমেন ফিল্ড স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 1 সেপ্টেম্বর সোমবার সকাল 6টায়। এছাড়াও ভক্তদের ইন্টার মিয়ামির এই ফাইনাল ম্যাচটি দেখতে হলে চোখ রাখতে হবে অ্যাপেল টিভি ও ফেসবুক লাইভে। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এই ফাইনাল ম্যাচে জয় নিয়ে নিজেদের ক্লাব ইতিহাসে দ্বিতীয়বারের মতো লিগস কাপের শিরোপাটা জয় করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।